বাজেটের আগে নতুন রেল লাইন, জীবনদায়ী ওষুধের দাম কমানো ও নিত্যপণ্যের দাম নিয়ে তাদের প্রত্যাশা জানালেন নদীয়া জেলার সাধারণ মানুষ।
নদিয়াবাসী হিসাবে আমি কেন্দ্র সরকারের কাছে বিশেষভাবে আমার আর্জি যে আমাদের কৃষ্ণনগর টু করিমপুরের যে রেল লাইনের একটা ব্যবস্থা করে বাজেটে এটা নিয়ে আলোচনার মাধ্যমে এর সমাধান, কারণ স্বাধীনতার পর থেকে যে সরকারই আমাদের কেন্দ্রে এসছে না কেন, তাদের এই কৃষ্ণনগর টু করিমপুরের রেল লাইন নিয়ে কোনো রকম আওয়াজ বা কোনো প্রতিবাদ বা কোনো আলোচনা হয়নি। তো কেন্দ্র সরকারের কাছে বিশেষ প্রত্যাশা আমার নদিয়াবাসী হিসাবে নিত্যযাত্রীদের সুবিধার্থে আগামী দিনে বাজেটে যেন কৃষ্ণনগর এবং করিমপুরের রেল লাইন নিয়ে নতুন কিছু চিন্তাভাবনার পরিকল্পনা করা হয়।
আমি একজন বয়স্ক মানুষ, ওষুধ আমি কিনে খাই। ওষুধের দামটা খুব বেশি হয়ে যাচ্ছে, ওষুধের বাজেটটা কমিয়ে দিলে আমার সুবিধে হয়।
আমি একজন গৃহবধূ, গরিব মানুষ, দিন আনি দিন খাই। গ্যাসের দাম অত্যাধিক বেড়ে যাচ্ছে। আমাদের কেন্দ্র সরকারের কাছে দাবি যাতে গ্যাসের দামটা কমানো হয়। আর হচ্ছে চাল, তেল, নুন, আটা, ময়দার ইত্যাদি দাম দিন দিন বেড়ে যাচ্ছে। এটা গরিব মানুষের পক্ষে সম্ভব হয়ে উঠছে না। তাই এবার বাজেটে এবার এইগুলোর দাম কমানো হোক, এটা আমার আবেদন কেন্দ্র সরকারের কাছে।